আসসালামু আলাইকুম প্রিয় গ্রাহক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমাকে ইতিমধ্যে অনেকেই আমাদের ফোর বি ভিডিও দেখার পর আরটিআর এবিএস ভার্সনটা চেয়েছে। তো আমার কাছে কিন্তু আরটিআর এবিএস ভার্সনটা একবারে ব্র্যান্ড নিউ দুই হাজার পঁচিশের আপডেট মডেল কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল আছে। আপনি কিন্তু এটাতে এবিএস পেয়ে যাবেন, অ্যান্টিলক ব্রেকিং সিস্টেম এবং এবিএস অবশ্যই পিছনে একটা ডিস্ক তো থাকবে, পিছনে ডিস্ক কিন্তু আছে এবং একশো বিশ সেগমেন্টের একশো বিশ বাই সত্তর বাই সতেরো সেগমেন্টের টায়ার দেওয়া আছে এবং চমৎকার গ্রাফিক্স ডিজাইনটা পাচ্ছেন। এবং আপনার যে আরটিআর এর প্রতি যেই চাহিদা সেটা কিন্তু আপনি অবশ্যই এই মডেলটা দিয়ে দেখতে পারেন। খুবই সুন্দর করেছে এবং আশা করি এটা সবার পছন্দ হবে, কারণ ম্যাট কালার, ম্যাট কালারটা অবশ্যই আমাদের বরাবরের মতো চাহিদা শীর্ষে থাকে এবং যেহেতু আরটিআর কোথাও পাচ্ছেন না, সেই ক্ষেত্রে আপনাদের জন্য বেস্ট চয়েস হতে পারে আমাদের কাছে থাকা আরটিআর এবিএস ম্যাট ব্লু কালারটা। এছাড়া যদি আপনারা Raider, four B double disc, তারপর হচ্ছে মেট্রো প্লাস, ম্যাক্স এই ধরনের গাড়ি প্রয়োজন হয়, সব কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এখানে জাস্ট এক পিস করে ডিসপ্লে করা আছে, পর্যাপ্ত পরিমাণে গাড়ি অ্যাভেলেবেল আছে। তো যাদের দরকার সবাই যোগাযোগ করেন। আমাদের ঠিকানা জেলা পরিষদ রোড, মাদারীপুর সদর, মাদারীপুর। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।